বেসিক্যালি আমি প্রায় 2 বছর ধরে, 2 বছর না, এক বছরের উপরে হচ্ছে আমি অনলাইন ইনকাম নিয়ে অনেক স্টাডি করতেছি। তো আমি অ্যামাজন নিয়ে অনেক স্টাডি করছি, অ্যামাজনের স্টোরও আছে আমার। তারপরে দেখলাম যে অ্যামাজনে ইনভেস্ট ব্যবসা করতে গেলে মিনিমাম $5,000 বা 2-3 হাজার ডলার নিয়ে নামতে হবে। তারপরে স্টাডি করলাম শপিফাই নিয়ে। তো শপিফাই স্টাডি করে বাংলাদেশে অনেক আউট ফল জিনিস পাইলাম। এর মধ্যে মানে বাই লাক বাইকে পাইলাম এবং ভাইয়ের সাথে আমরা কোর্সে ভর্তি হই। এবং আমি শপিফাই সম্বন্ধে আগে যে ধারণাটা ছিল, সেটা আমি সেলফ স্টাডি করছি অনেক। আমি অ্যামাজনে সেলফ স্টাডি করেই আমি ইয়ে করছি, স্টোর করছি, সবকিছু করছি। ইভেন শপিফাই আমি অনেক সেলফ স্টাডি করছি। সেলফ স্টাডি করাতে আমার একটা বেসিক ধারণা হয়ে গেছে, একটা স্টোর ডিজাইন হয়ে গেছে। ইভেন আমি একটা স্টোরে একটা প্রোডাক্ট $20ও সেল করছি আগে একটা স্টোরে। তো এগুলো ছোটখাটো এক্সপিরিয়েন্স আছে, কিন্তু অনেক জিনিস আমার প্রবলেম হইতো, অনেক সেটিংস এ প্রবলেম হইতো, অনেক পেমেন্ট গেটওয়ে নিয়ে প্রবলেম হইতো। আমার তো ইভেন এলএলসিও আছে, ওইটা নিয়েও সমস্যা হয়েছে। যাই হোক, আমি ভাইয়ের কাছে যেটা শিখছি শপিফাই থেকে, সবচেয়ে বড় জিনিস হচ্ছে হলো গুগলের যে এতগুলা অ্যাকাউন্ট লাগে একটা শপিফাই স্টোর চালাইতে গেলে, সবগুলো সোশ্যাল মিডিয়া যে লাগে, এই জিনিসটা আমার জানাই ছিল না। আমি শুধু জানতাম যে অন্য অন্য ভিডিওতে যেটা বলতো আর কি, যে সবাই একটা স্টোর বানাও, ফেসবুকে বিজ্ঞাপন তো সেল ছিলাম। একটা স্টোর রান করতে গেলে মিনিমাম 4টা সোশ্যাল মিডিয়া লাগবে, আর গুগলের ফ্রি লিস্টিং তো লাগবে, আদারওয়াইজ এখান থেকে সে যত কথাই বলুক ভালো ইনকাম করতে পারবে না। তো স্টোর ডিজাইন নিয়ে আমার এত প্যারা নাই, কারণ আমি ডিজাইনারের কাছ থেকে ডিজাইন করায় নিছি। আর কোর্সের আউটলাইন আমার কাছে ভালোই মনে হয়েছে, কারণ এটা বিগিনারদের জন্য না, এটা অ্যাডভান্সের জন্য। It's okay. আর আমার কাছে আমার মেন্টর অনেক হেল্প করছে, ইভেন প্রায় সময় লাইভ ক্লাসে আমি শেষে প্রায় 10-15 মিনিট সময় নিছি। ইভেন আমি আমার যে সাপোর্টের মাহমুদ ভাই, ওনারা তো প্রতিদিনই প্যারা দেন, উনি তো মাশাআল্লাহ আমার অনেক কাজে করে দিছে। ওভারঅল ইনজাম ভাই অনেক ভালো আমাদের বাংলাদেশিদের জন্য, যারা বাংলাদেশ থেকে ড্রপ শিপিং করতে চায়, বাংলাদেশ থেকে অনলাইন ইনকাম করতে চায় ইন্টারন্যাশনাল মার্কেটে, তাদের জন্য একদম বেসিক টু অ্যাডভান্স ওনার কাছে হওয়া উচিত। আমি আরো অনেকে দেখছি শুধু কিছু টেবিলের উপর টাকা ছিঁড়ে ভিডিও বানায় আর কাস্টমার নেয়, এটা ফালতু জিনিসপত্র দেখায়। ওই ব্যক্তিও জানে না যে পেমেন্ট আসার পরে পেমেন্টটা কিভাবে বাংলাদেশে আনতে হবে। তো এগুলা জিনিস আমি অনেক ধোকা টোকা খাইয়ে শেষ পর্যায়ে এনে আসছি। তো আলহামদুলিল্লাহ ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো। এখন শুধু এই কিছু এপিআই কানেকশন হলে ফেসবুকে লাইভে যেতে পারবো। Thank you everyone. আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।